রেডি হয়েছেন? কলে হ্যাঁ আমি রেডি হয়েছি। বিবি তুমি রেডি হয়েছো? হ্যাঁ আমি কাপড় জামা বানছি। স্বামী বলে স্বামী আপনি তো রেডি হন নাই কে? আপনার দাড়ি এখনো ভৌ ভৌ আছে। কে? দাড়ি চেঁচিয়ে আইসুক, দাড়ির সাইজ বানিয়ে আইসুক। বিবি 6 মাস আগে আমি আলেমের কাছে ওয়াদা দিয়েছি রে, এই দাড়িতে কুল লাগাবো না, নবীজির কলিজার দুঃখ দেব না রে বিবি। আমি দাঁড়িয়ে আছি, আমি সুন্দর আছি, তোকে নিয়ে যাব। বিবি বলছে না না, আমার যত দুলে ভাই আছে একটারও দাড়ি নাই, তোমাকে যদি ধরি যা সঙ্গাই মুন্সির বউ কবে আমি লজ্জাতে মরিয়া যান। স্বামী গো এখন দাড়ি চেঁচিয়ে এসো, দাড়ি নিয়ে গেলে আমি তোমাকে বিয়ের বাড়িতে পাবো না, কারণ সকাল তোমার মুন্সির বউ কবে আমি লজ্জাতে মরে যাবো। দিকে পথের দিকে গেলেন, মা দেয়া আলীর পাটা আস্তে আস্তে হেঁটে ফেরে, আস্তে আস্তে খিদমত করে। ঘুমান্ত মানুষ যখন পাটা আস্তে আস্তে নরম করবেন, ঘুমটা আস্তে আস্তে ঘুমটা দুর্বল হয়ে যাবে, আস্তে আস্তে ঘুমটা ভেঙে যাবে। আলী বুঝতে পারবেন, আপনি বুঝতে পারবেন না আমার ঘুমটা কেমন করে জাগন হলো। আলী আস্তে আস্তে ঘুম নরম হতেছে, চোখ খুলি দেখে রে আমার পুতিনের দিকে নবীর বেটি আমার পা গুলা টিপা টিপি করছে। যেরকম সুবহানাল্লাহ। হযরত আলী চিৎকার দিয়ে বলছে, ফাতেমা, ফাতেমা রে, তুমি আমার পায়ের মধ্যে তুমি কেন খিদমত করো? ফাতেমা তুমি হলো নবী নন্দিনী, তুমি হলো নারীদের সর্দারানি, আমার পায়ের মধ্যে তুমি কেন বারবার বলা বলি করো? ফাতেমা বলছে না না স্বামী গো, আমার আব্বা বলে গেছে বিয়ে রাত্রে, মা তুমি নবীর বেটি হতে পারো মা, নবী নন্দিনী হতে পারো মা, তোর জান্নাত মা আলীর পায়ের তলে। যেরকম সুবহানাল্লাহ। মা বোনেরা, আমারা কেন মা তুমি বুঝলি না রে মা? মা তোমার স্বামী যদি খুশি হয় মা, মা তোমার স্বামী যদি আপন করে দিতে পারেন না মা, মা দুনিয়ার মধ্যে কারো দোয়া লাগবে না রে মা। তোমার স্বামীটাকে তুমি আপন কাছে করিয়া নাও। স্বামী বাড়ি গেলে স্বামীর দিকে তাকিয়ে মুচকি হাসি দাও, স্বামীকে আপন করে নাও, বারবার স্বামীর সাথে মোলাকাত করো, স্বামীর মুখের দিকে তাকিয়ে কথা বলো। নবীজি স্ত্রী হযরতে আয়েশা বলছে, হুজুর আমি একটা তোমাকে কথা বলতে চাই। আয়েশা রে কি কথা? হুজুর আমি একটু ঘরের মধ্যে ঢুকতে চাই, আমি একটু ঘরের মধ্যে প্রবেশ করতে চাই। নবী বলে আয়েশা রে তুমি আমার এখানে আছো, আমার খেদমতে বাইরে ঘরে গেলে আমার পারমিশন চাও কেন? হুজুর এখন আমি আপনার খেদমতে আছি, আপনার পারমিশন ছাড়া তো আমি ঘরেও যেতে পারি না। জোরে কোন সুবহানাল্লাহ।
কত বাবা, বর্তমান যুগের নারী স্বামীর পারমিশন নিয়ে গ্রাম পাড়া ঘুরবে যায়, খালি কয়া দেন, হ্যাঁ করে গেছি রে, করে গেছি কেন? তোমার জ্বালা কে? তোমার যে বারবার সরকার হাট দাম কয়া যান, যেরকম ঠিক না ঠিক, খালি কয়া দেহিস। বাপরে বাপ, আমি ভালো করি কইলে, হ্যাঁ আমি ভাত খাওয়ার আসছি, তুই গেছিস করে তা করে গে, তোমার জ্বালা কে তারা, তোমার যে বারবার সরকার হাট দাম কয়া যান। এক কথা শেষ, যেরকম ঠিক না বেঠিক? মা বোনেরা, বিশ্বনবী বলে, আয়েশা ঘরে যাবা, দিলাম পারমিশন, কি বলি যাও? হুজুর তোমার পুরস্কার একটা রাখছি গো, পুরস্কারটা আনতে যাই, ঘরের মধ্যে উপহারটা আনতে যাই। নবী কয় যাও যাও, আমার উপহার পুরস্কারটা নিয়ে আসো। হযরতে মা আয়েশা ঘরের মধ্যে গেলেন, তৎক্ষণাৎ রাসূলুল্লাহর কাছে দাঁড়ালেন, আয়েশা তুমি এখন গেলা, কি পুরস্কার আমার কাছে আনলা? হযরতে মা আয়েশা বলে, হুজুর এই যে পুরস্কার। নবী বলে, এটা তো চিরুনি, এটা কি পুরস্কার, কি করবে এটা দিয়া? হুজুর গো, এই চিরুনিটা দিয়া আমি আয়েশা তোমার দাড়িগুলা আসিরি আসিরি দিতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। নাই থাকবে। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামীর দাড়ি আঁচড়ি দিবে, তোমার তি দেয় এমনি দাঁড়িয়ে লাগতে দেখতে পায় না। মৌলানা মৌলবি বু তুই কস, এই মৌলানা মৌলবি দাঁড়িয়ে হাফেজ কারি এলে দুলিয়ে জঙ্গল জানিস বু, এলে জন্য আমরা উন্দে গায়ে মাথা বাঁধা পাই না। যেরকম ঠিক না বেঠিক? কান্ত বাবা, যে দাড়িওয়ালা স্বামী হয় তোমার তিন নাই রে বাপ, বেচারা দাড়ি একটা জীবনে রাখে নাই, নামাজ পড়ছি ঠিকই, হঠাৎ করে একদিন রসুলের হাদিস শুনছিল, মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাত। আমার নবী বলছে যে একটা সুন্নতকে যে ভালোবাসে সুন্নতটা আমাকে ভালোবাসলো, যে আমাকে ভালোবাসে সুন্নতটা আমার পাশাপাশি জান্নাতে থাকবে। ছেলেটা দাড়ির বক্তব্য শুনিয়ে পাগল হয়ে গেছে রে। নবীজির কলিজার মধ্যে একবার আঘাত দেবে, তাই দাড়ির মধ্যে খুল লাগায়, ওই নবীজির কলিজার মধ্যে আঘাত লাগায়। যুবক শুনি চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছে, হুজুর আজকে আমার খাস দিলে তওবা করে দাও হুজুর, আর আমি জীবনে দাড়ির মধ্যে খুল লাগাবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা যখন একবার খাস দিলে তওবা করিয়া নেয়, ভুল ক্রমে পাবি। আল্লাহ আমার ভুল হয়েছে, আল্লাহ মাফ করে দাও। আল্লাহ রসুল বলে, আল্লাহ তওবাকারীকে বেশি পছন্দ করে। যেরকম সুবহানাল্লাহ। যুবক তওবাকারী বাড়ি চলে গেছে, 2 দিন 3 দিন চলে গেল, 2 মাস চলে গেল, 5 মাস চলে গেল, দাড়িগুলো বড় হয়ে গেছে, বারবার দাড়ি বলে চুমে খায়। আল্লাহ এতদিন যদি দাড়ির বয়ান জানতাম, এই দাড়ির মধ্যে আমি কোনোদিন খুল লাগাইতাম না। 6 মাস হয়ে গেল, হঠাৎ করে ছেলের মামা শ্বশুর দাওয়াত দিতে আসলেন, জামাই আমার বেটির মোহর কালকে বাঁধা হবে, জামাই আপনি একটা ভাগ্নি জামাই হন, আমার ভাগ্নিকে নিয়ে কালকে বিয়ের বাড়ি যাবেন, মোহরানা বান্ধা হবে। মামা বলছে, মামু গো, আল্লাহ যদি নিয়ে যায় আমি তোমার বেটির বিয়ের মোহরতে যাব। ও মামু টেনশন করবেন না, আল্লাহ যদি নিয়ে যায়। সেরকম সুবহানাল্লাহ। বাবা তাই আল্লাহওয়ালা হবে, তাই নামাজ বন্দিগি পড়বে, রসুলের ভালোবাসা রাখবে, তাই আগে আল্লাহর উপরে তাওয়াক্কাল তো করবে, যদি আল্লাহ নিয়ে যায়। যেরকম ঠিক না বিটি? ভাই নেনেওয়ালাকে আজকে এই মহফিলে আসছি, এখান থেকে ফিরিয়ে নেনেওয়ালাকে আল্লাহ। এখানে যে আমার মৃত্যু হবে কেউ বলতে পারবেন না। নগাঁও জেলাতে গত বছর লকডাউনে 11 জানুয়ারিতে আমি একটা জলসা করতে গেছিলাম নগাঁও রূপহীতে। আমার মজমা দোয়া আখরি দোয়ার পরে একটা মহিলা ইন্তেকাল হয়েছেন, এখান থেকে 10 হাত যায়নি। বাবা ওই মহিলাটা কি জানে আজকে আমি হুজুরের দোয়ার পরে আমার ইন্তেকাল হবে? আব্বা কেউ জানে না সোনারে, আজকে এই মহফিল থেকে আপনি ফিরে যাবেন, কখন আজাইল তোমার পিছনে যে জানটা খাপ করে কাড়ে নেবে। করে বন্ধু যুবক বলছে, ও মামা আমি কালকে তোমার বেটির মোহরতে যাব, আল্লাহ যদি নিয়ে যায় মামু টেনশন করবেন না। সকাল পেয়ে গেল, বেচারা রেডি হয়ে গেল। বেবি বলছে, স্বামী গো রেডি হয়েছেন? কলে হ্যাঁ আমি রেডি হয়েছি। বিবি তুমি রেডি হয়েছো? হ্যাঁ আমি কাপড় জামা বানছি। স্বামী বলে, স্বামী আপনি তো রেডি হন নাই কে? আপনার দাড়ি এখনো ভৌ ভৌ আছে। কে দাড়ি চেঁচিয়ে আইসুক, দাড়ির সাইজ বানিয়ে আইসুক। বিবি 6 মাস আগে আমি আলেমের কাছে ওয়াদা দিয়েছি রে, এই দাড়িতে কুল লাগাবো না, নবীজির কলিজার দুঃখ দেব না রে বিবি, আমি দাঁড়িয়ে আছি, আমি সুন্দর আছি, তোকে নিয়ে যাব। বিবি বলছে, না না, আমার যত দুলে ভাই আছে একটারও দাড়ি নাই, তোমাকে যদি ধরি যা সঙ্গাই মুন্সির বউ কবে আমি লজ্জাতে মরিয়া যাই। স্বামী গো এখন দাড়ি চেঁচিয়ে এসো, দাড়ি নিয়ে গেলে আমি তোমাকে বিয়ের বাড়িতে পাবো না, কারণ সগাই তোমার মুন্সির বউ কবে আমি লজ্জাতে মরে যাবো, আমার একটা ভাই হিসেবেরও দাড়ি নাই। স্বামী বলছে, বিবি না না, আমি দাড়ি কাটবো না। ও স্বামী দাড়ি যদি না কাটে আজকে আমি তোমাকে ডিভোর্স করে চলে যাই, কারণ আমার বংশের যত আত্মীয় আছে কারো দাড়ি নাই। এখন কি বাজি গেল, বিবি বেডিং পত্র সব রেডি করলেন, ইনা দাড়িওয়ালা স্বামীর সাথে সংসার বানাবে না। আরে এতদিনই সংসার রে, দাড়ি যুবক কাটবে না, দাড়ি কাটার কথা বলে যুবক চোখের পানি ঝরঝর করে ছাড়িয়ে দেয়। বিবি বেডিং পত্র বাঁধি নিয়ে বাড়ির বারান্দাতে শর্টঘাটে চলে যায়। মেন গেটে যখন যায়, যুবক দৌড়ে যে বিবিকে হাত ধরে বলে, বিবি এতদিন সংসার দুইজনে বানাইলাম, এত কষ্ট করে এত সুন্দর ঘর দুয়ার দুইজনে বানাইলাম। বিবি রে, আজকে দাড়ির জন্য তুমি আমার সংসারটা ত্যাগ করে দাও, আজকে তুমি আমাকে ডিভোর্স করে যাবা। ও বিবি, দাড়ি কাটলে যে পাপ হবে, পাপের ভাগ কে নেবে? কয়, মুই নিম। জোরে কন নাউজুবিল্লাহ। বিবি, তুই ভয় খাসি না পাপ? কয়, কিসের ভয়? কন তো বাবা, মানসি কোনোদিন ভয় খায় নাকি? দেখবেন তোমরা যদি বিদেশে যান, তোমরা যদি দার্জিলিংয়ে যান, তোমরা যদি নেপালে যান, বাড়িতে তোমার মা বাবা তোর বিবি কিন্তু পুড়ে গজব দেয়। বাড়ি আসার পরে মা যদি কয়, বাবা রে, তোর বউ থুয়ে যায় রে বা, কি ঝনঝনায়। দেখবেন বুড়ি তো কবে, বউ আগে জানে, যেই বেচরা জটার মারিত গাড়ি থাকি নামিল, মিছে মিছে বউ কান্দা শুরু করিল। শ্বশুর কয়, বউ তোমার কান্দেন কে? বাবা খালি নামিল, কিসের জন্য কান্দেন? আসু অগত বাড়ি অগত, আসু অগত রোল। যেরকম দেখছেন, শিকড় চোখত তো পানি নাই, মিছে মিছে শিকড় দিয়ে মুখ শেষ করি ফেলায়। স্বামী আসিল 12 বছরে 6 মাস কামাই করে টাকার বান্ডিল নিয়ে আসি দেখে বউ ছ্যান্থা মারে, খেন্থা নাস কে? আজকে বাড়ি যান কে? তোমার অপেক্ষা আসলো কি জন্যে? তোমার মা কম মুখ জ্বালায়। দেখছেন কি পয়েন্ট বাজি দিল। তোমার অ্যাকাউন্টের টাকা ডেইলি তোলে তোমার বুড়িয়ে, মোর কলজে গায়ে সাত সাত করে। বাবা, আজকে যদি তোমার মা পয়সা কড়ি চায়, 1 টাকা দিবেন না। সত্য জানি কি যেমন সিংহে মোর এটিএম নিয়ে যায় নাই বুড়ে, বুড়ে শুনে এটিএম নিয়ে গেছে, পিন কোড জানে না, টাকা উঠবে, এটিএম আনি গুড়ি দিছে। কয়, আজকে যে টাকা চায় তোমার মা কোনো কয় দিবেন ধমক, মুই আসং। এমন পাম দিয়ে দিল স্বামী। স্বামী কয়, ঠিক আছে, কান্দিস না, চোখের পানি মোছক, হবে আজকেলা। বেচারা গাওটাও ধুয়ে টুয়ে বাজার 4টের সময় সরকারের হাট আসবে। পাগলি মা কয়, বা, কোটে যায়? কয়, মা, বাজার যাং। বা, তুই ওই যে থুয়ে গেছিস সুপারি পান এখনো দিস নাই বা। তোর চাষিমার কাছে মুই 10 টাকার সুপারি কিনে আনি খাইছং, 5 টাকার পানও নিছং, 10-20 টাকার পান সুপারি। আই বুড়ি, পান সুপারি মানে? এখনো টাকা শেষ করছে আর পান সুপারি। বউ মনে মনে কয়, হ্যাঁ, আজকে কাজে লাগছে। বউ ঘর থেকে কয়, হ্যাঁ, এই বেতে। কয়, বাবা, মোক বুড়ি কলু কে বা? কয়, বুড়ি কবা না, মোর একাউন্টের টাকা শেষ করলেন কে? কয়, বা, কিসের একাউন্টের টাকা? তোর বাপ বলে পিন কোড জানে না, টাকা বউ আনি আর বুড়ি দিছে। কয়, বা, মোক বুড়ি কলু কে বা, মোক দাবড়াইস কে? কয়, দেখ, তোর একটা বেটা, মুই তোর একটা বেটার বউ, সাবধানে চলিস। কলে, কে? কয়, মা গো মা, আমার বউকে কিছু বলো না, বউকে কিছু বললে মা গো, বউকে কিছু বললে মা গো, আমার দেখা পাবা না। মা গো মা, আমার বউকে কিছু বলো না। ও মা, বউ পালালে বাপের বাড়ি, মা এই তোর কথা মোর বউ পালে যায়। ও মা, বউ পালালে বাপের বাড়ি, মরবো খেয়ে বিষের বড়ি। বউ পালালে বাপের বাড়ি, মরবো খেয়ে বিষের বড়ি। বুঝি সুঝি চলো মাগো, বুঝি সুঝি চলো মাগো, লাঠিতে পিটি বাঁচবে না মাগো মা, আমার বউকে কিছু বলো না। ও মা, বউ আমার একলা বাপের একটা মেয়ে, মানে শ্বশুরের একটা মেয়ে, নম্পর ছেলে মাক বুঝায়। ও মা, বউ আমার একলা বাপের একটা মেয়ে, লাখো টাকা খরচ করি দিয়েছে বিয়ে। বউয়ের হাত টিপি গাঁও টিপি, বউয়ের হাত টিপি গাঁও টিপি, বউ গেল গেলা ইস, কপাল বল। ও মা, বউয়ের হাত টিপি গাঁও টিপি, পড়িয়া দিবি বিছানা, করে দিবি বিছানা, আমার বউকে কিছু বলো না। ও মা, বউ তোমার সন্ধ্যার পরে ঢুকবে মাগো টিপির ঘরে। করে ঢুকবে টিপির ঘরে। ও মা, বউ তোমার সন্ধ্যার পরে ঢুকবে মাগো টিপির ঘরে, সারা রাতি দেখিবে টিপি, সকালে উঠতে পারবে না। বেলা কোলা হলে মাগো, বেলা কোলা হলে মাগো, ঘেন ঘেন করো না, আমার বউকে কিছু বলো না। ও মা, বউ আমার একলা বাপের একটা মেয়ে, লাখো টাকা খরচ করে দিয়েছে বিয়ে। ও মা, বউ আমার কত ভালোবাসি মাগো, বউয়ের করবি তুমি দাসী। কত ছেলের বউ আছে, ওই বুড়ি যদি বেটার বৌমা যদি বাচ্চা কোলে না লায়, এরই বাচ্চার বিছনা শুয়ে যদি ওই বৌমা ভাত আনে, বুড়ি খোয়ায়, বুড়ি ভালো করে খোয়াবে, যেরকম ঠিক না বেঠিক। আর যদি বুড়ি যদি তামাক খায় না যদি সরকার হাট গ্যাদারিং চার দোকান থাকে, বুড়োর অবরি ভারী ভাত খোয়া মুশকিল আছে, যেরকম ঠিক না আছে না? ছেলে দৌড়ে এসে বলছে, মা আমাকে কেন মা ডাকলি, আমি একটু ঘরে ব্যস্ত ছিলাম। কয় বাবা আমি তো ডাকলাম একটা কথা, আব্বা ডেইলি ডাকাই কিন্তু সাহস পাই না কথাটা বলা। তো কইছে মা কেন পাবো না মা, মা তুই মোক এত আদর করে মানুষ করলি মা, তুই যা বলবি মা আমি তাই শুনবো। কইছে বাবা মা বল মা। কয় আব্বারে তোর ছোটকালে বাবা হারাছিস, বাপের মায়া কোনোদিন পাসি নাই, বাপের ভালোবাসা পাসি নাই। এ মালিক সোনা, ছোট কাল থেকে তো এত বিদ্যা শিক্ষা দিলাম, আব্বারে তো চাকরি নিয়ে দিলাম, এই বুড়ে বয়সে আর তো ওকে রান্না বাড়া করি খাওয়া সম্ভব না বা। আপনি একটা কথা বলতে চাই বাবা। কি মা? আব্বারে অমুক জায়গার মধ্যে একটা মেয়ে আমি দেখছিলাম, আমার বড় পছন্দ হয়েছে বাবা, ওই মেয়েটাকে আমি আনিয়া তোর সাথে বিবাহ দিতে চাই বাবা, তুমি কি বলো? মার কাছে কেঁদে কেঁদে বলছি, মা, মা তোর যদি পছন্দ হয়েছে মা, এখন মোহরানা চুক্তি কর মা, মা তোর যদি ভালো লাগে মা ওই মেয়েটা মা এখন বিয়ে চুক্তি কর মা, আমি তো কোনোদিন বাধা দিতে পারিম না মা, মা তুই জীবনে আমাকে কষ্ট দাও না রে মা। ভালো ছেলে, জ্ঞানী ছেলে, আকিল ছেলে, বুদ্ধিমান ছেলে, মাকে অধিকার দিল, মা বুঝি সুজি ঘটক পাঠে দিল, আসলো ওই আমি রসুলুল্লাহ খুশি হয়ে যাব। সেরকম সুবহানাল্লাহ। বর্তমান যুগের নারী স্বামীর কাছে সাজে না, স্বামীর কাছে ভালো বস্তু পড়ে না, স্বামী যা আনি দেয় ওই সেন্টের রজনীগন্ধার সেনের সেনা স্বামী পায় না, পাশের গ্রামের সব যুবকরা পায়। যেরকম ঠিক না বিডি? আল্লাহ আমাকে ভাবি তোমার জান করে তা কবেন তো গ্রুপটা জানেন না আজকে আমার বন্ধন ছাড় আসবে। কি বন্ধন স্যার তোমার কয় নাই আমার স্বামী যাওয়া লাগবে? কেন না ছাড় কজি নে স্যার, আমার স্বামী আসে লাগবে কি? না লাগবে না। স্যারের কাছে যাবি দেখি মাইও এই লিপস্টিক ফিপস্টিক এক শয়তান কা দোস্তানি ভালো করি সাজি যা। যেরকম ঠিক না ঠিক? কেন বাবা? ওই মেয়েটার ভিতরে হাদিসের অভাব, ওই মেয়েটার ভিতরে কোরআনের অভাব। আল্লাহ নবীর কাছে একজন সাহাবী গেছিলেন, তার নাম হলো আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই সময় নবীজির স্ত্রীরা ব্যবস্থা খিদমতের ব্যবস্থায় ছিলেন, নবীর স্ত্রীরা নবীর খিদমতে পাগল ছিলেন। ওই সময় হযরত আব্দুল্লাহ ইবনে মাকতুম যে ডাকছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ। নবী বলছে, বিবি রে, ও বিবিরা তোমার পর্দা হয়ে যাও, ও বিবি তোমার আড়াল হয়ে যাও। মার স্ত্রী বলছে, হুজুর কেন আমরা পর্দা হব, কেন আমরা আড়াল হব? ও বিবিরা, আমার একজন সাহাবী অন্ধ আব্দুল্লাহ ইবনে মাকতুম আমাকে না দেখলে থাকতে পারে না। বিবি তোমার আড়াল হয়ে যাও, আব্দুল্লাহ ইবনে মাকতুমকে আমার কাছে আসতে দাও। হযরতে মাইমুনা বলছে, হুজুর আব্দুল্লাহ ইবনে মাকতুম তো অন্ধ, উনি তো আমাকে দেখতে পারবে না, আমরা তোমার কাছে দাঁড়িয়ে থাকবো, গল্প করি চলে যাবে। নবী বলছে, মা মাইমুনা নাই, আমার বিবিরা আব্দুল্লাহ ইবনে মাকতুম অন্ধ হতে পারে, তোরা বিবিরা তো অন্ধ না, তোরা তো দেখতে পারো। যেরকম ঠিক না ঠিক? কন্ত বাবা, বর্তমান যুগের নারী অন্ধ, চুড়িয়ালা আসে না তোমার তে, ফেরিয়ালা আসে। ইস বাপরে বাপ, পালে ফেরিয়ালা গিলি খাবার চায়।
এমন দোকান ধরি বেড়ায়, সাইকেলের মধ্যে ঝুমঝুমে চুড়ি, যেই কয় একবার চুড়ি, ইস! দোকানি কয়, ভাবি, তোমার তি আসবেন না কে? চুড়ি নেন একজন, ভিড় ফেলেন তা সাতজন। গত সপ্তাহে আমার 12খান চুড়ি হারাইছি। তা নয়া বউ যে খাড়া হয়েছে, তা শ্বশুর কইছে, বউ কি তোমার আক্কেল নাই বারে, তোমার নতুন বউ আসবে 3 দিন হোক, তোমরা ফের গেছেন কি? এলে আগের বউ 5-6 ছরকে মা হয়েছে, এমনাগুলি পুরান হয়েছে, এমনাগুলি যাক। তোমরা আমার বংশের খবর জানেন? এই চুড়িয়ালা আমার কি হয়? কয়, ইয়ার বাড়ি নে সেই ওই যে নিশিগঞ্জ 7.5 মাইলত। কয়, মোর মার কুচবিহার ডিস্ট্রিক্ট কম গোষ্ঠী আছে? কয়, কেমন আত্মীয়তা? কয়, মোর মার বাবা নানা আছে না? কয়, হ্যাঁ। মোর নানার মিতে দোস্ত শালা হয়। ইস, 180 কিলোমিটার সম্পর্ক রে বাপ, তাকে ধরে দেয়। দোকানি কয়, ভাবি, তোমার কিছু মিতে শালা হন গেছে, তুই থাক, এলে মেয়ে মানুষের পয়েন্ট। এ দিলে না কই শ্বশুর চাকরি দিন, তোমার দোকান বেশি হবার না। কয়, কথা তো ঠিকই রে। কয়, ভাবি, তোমার নিবেন কি? কয়, ভাই রে, বিয়ের দিন সবগুলি দিছি রে ভাই, মোক চুড়ি দেয় নাই। কে, কোন চুড়ি নিবেন? তুমি তো হাই কোম্পানির চুড়ি নিয়ে বেড়া, দেখলে 60 টাকা, হাতত দিলে 60 টাকা, নিলেও 60 টাকা। দাদা, কোচ কি মারা তুই? কয়, নাম কি চুড়ির, কোন কোম্পানির নাম কি? কয়, মাইনে পেয়ার কেয়া চল করি এরা কিরণমালা। দেখ তো বাবা, হাই কোম্পানির চুড়ি এলে। চুড়ি খায় 4 নম্বর, চুড়ি খায় 6 নম্বর, উই দেয় 4 নম্বর। এলা চুড়ি নিয়ে সরকার ভাই 60 টাকা দে ভাবি। হাতত দাং নিয়ে এলাও। চুড়ি খায় 6 নম্বর, উই দেয় 4 নম্বর, দোকানে এটি নগুল ঢোকে না। কয়, ভাই, তো চুড়ি ঢোকে না। কয়, ভাবি, চুড়ি না ঢোকে মানে আপনি চুড়ি ঢুকবে, 1 টাকাও লাগবে না, যদি একবার আমি হাতত দিয়ে দেন তোমাকে। শয়তান কা দোস্তানি হাত আগে দেয়। দেখ তো বাবা, 4 নম্বর চুড়িটি কেঙ্করি খোয়াবে, ওই নিজে না পায় নিজের হাত টিপিয়ে। দোকানি কয়, ভাবি চুড়ি দেও, আর হাত দিয়ে মুখ হন। ইস, এই মুখ হচ্ছে দোকানি, এই বুড় নকলটে এমন ঠাসা মারছে, ভাবি খালি কুচিয়া মাছের মতো কেউট বেউট করে। জোরে কন ঠিক না বেঠিক? ভাবি কয়, ভাই মোক মারি বেড়ালো। কয়, ভাবি চুড়ি পেঁদে, শয়তান কা দোস্তানি ভালো করি পেঁদে, একসাথে জাহান্নামে যাবো। খারাপ কলুং? কেন বাবা, ওই মেয়েটা ভিতরে এলেম না থাকার ধরনে। আল্লাহ রসুল বলল, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান। রসুল বলল, তোরা যদি এলেমের রাস্তা, যদি বিদ্যা যদি অনুসন্ধান করতে পারো, সেই রাস্তা যদি তুমি চলতে পারো, সেই রাস্তা যদি তুমি খুঁজতে পারো, রসুল বলল, সাল্লাল্লাহু লা তারিকান ইলাল জান্নাত, সেই রাস্তায় চললে তোর জন্য আল্লাহ জান্নাত রাখবে। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরে, ও মা বোনেরা শুনে রাখেন, মেয়েটা যদি আল্লাহওয়ালা না হয়, মেয়েটা যদি মুত্তাকিন না হয়, তোর বিবি যদি আল্লাহওয়ালা না হয়, তোর বিবি যদি আল্লাহওয়ালা মুত্তাকিন না হয়, ওই বিবি দ্বারা তুইও শান্তি পাবি না, তোর বাপ শান্তি পাবে না, তোর ভাই শান্তি পাবে না, তোর মা শান্তি পাবে না, তোর পরিয়ালে কেউ শান্তি পাবে না, যদি বিবিটা আল্লাহওয়ালা মুত্তাকিন কোরআন পড়নেওয়ালা না হয়। জোরে কোন ঠিক না বেঠিক?
ও মা বোনেরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ বাড়ি দিকে চলে আসলেন। হযরতি মা আয়েশা সিদ্দিকা, নবীজি না খাওয়া পর্যন্ত আয়েশা মুখে দানা দেয় না, আয়েশা একটা খানা খাইতে চায় না। রসুল যখন খায়, আয়েশা যখন খায়, কন্ত বাবা বর্তমান যুগের নারী স্বামী বাড়ি আইস নাই আসতে খায় না, না খায়? খায় না। আর যদি কালে ভালে গোস আনছেন, পাটার গোস বা খাসির গোস, ওই নেড়া হাত দিয়ে পর্যন্ত খায়। হুজুর কেন করি যারা একটু কষান ধুমে বিড়িয়ে ওই দেখবেন ঝোলে মেখে ছোয়াকে মা নেড়া হাত থেকে জিত করি থাক, টেস্ট দেখুন টেস্ট কা মাইটিরে মস্তি করে ফেলা লোক জিত করি থাক, যেরকম ঠিক না ঠিক। মা বোনেরা কেন বাউ হাত দিয়ে মেয়ে মানুষ খায়, যেরকম ঠিক না ঠিক। ওই মেয়েটা যদি কোরআন পড়া জানতো বাবা, নেড়া হাতটা ব্যবহার করতো না। আমি মক্তবে গেছিলাম, আমি মাদ্রাসায় গেছিলাম, আমার হুজুর বলছে বাউ হাতে কোনো খাওয়া যাবে না। ওই মেয়েটা ডান হাতে পান করতো। ওই নিজের বাচ্চাগুলো জেলে আসে পড়িয়ালে তার মেয়ে ছেলেগুলো ভাবতো রে মা বাউ হাত দিয়ে কোনোদিন খায় নাই, আমারও খাওয়া যাবে না, আমিও ডান হাত ব্যবহার করব। জোরে কোন ঠিক না ঠিক। মা বোনেরা, আম্মা না শুনে রাখো মা, নবীজি না ঘুমে পর্যন্ত আয়েশার ঘুমে চোখ কি ঘুমাইছে না, আয়েশা ঘুমায় না, রসুলুল্লাহ ঘুম আসবে, আয়েশা তারপরে ঘুমাইবে। কন্ত বাবা বর্তমান যুগের নারী রে, স্বামী নাই ঘুমাইতে, বিবিরা তোমার বোঝা না ঘুমায়, আমার স্বামী নাই ঘুমায়, তুই আর এক সময় খেয়ে যাক। যেরকম ঠিক না বেঠিক? এমন নাকের ডুটারি দিয়ে স্বামী ডাকপার সাহস না পায়, যেরকম ঠিক না বেঠিক? বাপরে বাপ, স্বামী করিনি এলাই ঘুমে রাতে না, মানে জিত করি আছে, ঠ্যাং টিপের কবি যে, যেরকম ঠিক না বেঠিক? মা বোনের আম্মারা, মা জান্নাত যেতে চাও মা, ও মা জান্নাত কোথায়? বিশ্বনবীর বেটি হযরতে ফাতেমাতুল জোহরা, হযরতে আলী বাড়িতে আসছেন। আলী আনতে রান্না করতে ফাতেমা দেরি হয়ে গেছে। আলীকে বলো, স্বামী গো আপনি উজু করি নামাজ পড়িয়ে নেন, আমি এখনই তোমার খানার ব্যবস্থা করে দেব। হযরতে ফাতেমাতুল জোহরা বহুত কষ্টর পরে রুটি গুলা কোয়া করি করে রান্না করতে করতে হযরত আলীর ঘুমের ভাব এসে গেছে রে। ফাতেমা বলছে, স্বামী আপনি ঘুমিয়ে যাও, আমি রান্না করি তোমাকে খাওয়াবো। হযরত ফাতেমা 2 দিন থেকে কোনো খায় নাই, একটা দানা মুখে দিল না, পেটে দানা নাই গো। ফাতেমা বড় ক্লান্ত গো, রুটি গুলা কোয়া করতে রুটি বানাইতে বানাইতে ফাতেমা এত কষ্ট করে রুটিগুলো বানাইতেছে। হযরত আলী বিছনা তাকি দেখি রে আমার বিবি এত কষ্ট রে, তবু কোনোদিন ফাতেমা কষ্ট বলে অনুতাপ করে না। আলীর ঘুম এসে গেছে, ফাতেমা রুটি বানায় সবজি বানায় আলী দরবারে ঘরে বিছনার কাছে নিয়ে গেছে। দেখিলেন আলী এত ঘুম। আল্লাহ হযরত ফাতেমা হাদিজের কথা মনে পড়ল। আল্লাহ আমার আব্বাজন বলে গেছে, মা স্বামী যদি আরাম করে মা, স্বামীর কথায় মা তোর কথা স্বামীর ঘুমটা হারাম করিস না মা। মা স্বামী যদি কষ্ট পায় মা, তোর ইবাদত আল্লাহ কবুল করবে না মা। মা স্বামী হারাম করিস না, আরাম থাকে মা। আমার স্বামী তো আরাম করতেছে, আমি যদি ডাকে দে স্বামী আমার কষ্ট পাবে রে, হারাম হয়ে যাবে। আমি রান্না করতে তো দেরি হয়ে গেছে। পাগলেরা হযরতে ফাতেমা কেমন করে আলীকে ডাকায়, কেমন করে ঘুমান্ত স্বামীকে ডাকাইতে হয়। বর্তমান যুগের নারী গো স্বামী ডাক্তার পায় না গো, ঘুমের মধ্যে যে আন্ধারে পান্ধারে যে গুঁতে আছে না নাই? পাশাড়ি যদি আন্না বেড়া করে দেরি হয়ে দুইবার ডাক ডাকা গতি না শোনে, তুমি মারা যায় শুনপড়ি দিছ মালুরে ভাত পাশাড়ি খাবি না হবে, সেরকম ঠিক না ঠিক।
মা বোনেরা হজরতে ফাতেমা ডান বাম মাথার দিকে যায়, একবার শীতনের দিকে যায়। আমার স্বামী এত আরাম করছে রে বাবলা, এত কষ্ট শরীর সারাদিন ক্লান্ত করে, এই স্বামী যদি আমি জোরে ডাকাই আমার স্বামী না কষ্ট পাবে রে মাওলা। আমার আব্বা বলছে, মা গো আমার আলী যাতে মা কষ্ট না পায় রে মা। হযরত ফাতেমা একবার শীতলের দিকে যায়, একবার পতনের দিকে যায়, কেমন করি ঘুমন্ত স্বামীটাকে ডাকা খায়। মা বলে না শোনো গো ফাতেমা কেমন করে ডাকছিলেন। আস্তে আস্তে ফাতেমা আলীর।